রাশিয়া ২০২৫ সালে তার তেল রপ্তানি এবং তেল ও গ্যাসের আয়ের ক্ষেত্রে বড় ধরনের সংকটের মুখোমুখি হতে পারে। সম্প্রতি রাশিয়ার অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রণালয় তাদের পূর্বাভাসে জানিয়েছে, এ বছরে রাশিয়ার তেল রপ্তানি ২০২৪ সালের তুলনায় ২.০৮% কমে ২৪০.১ মিলিয়ন টনে পৌঁছাবে। একই সঙ্গে তেল ও গ্যাস খাত থেকে রাশিয়ার আয়ও ১২.৫% কমে ২০৬.১ বিলিয়ন ডলারে নেমে আসবে। মন্ত্রণালয়ের পূর্বাভাস অনুযায়ী রাশিয়ার তেল রপ্তানি ২০২৫ সালে কিছুটা কমবে, তবে পরবর্তী বছরগুলোতে তা আবার বাড়বে। ২০২৬ সালে তেল রপ্তানি ২৪১.৭ মিলিয়ন টনে পৌঁছাবে। ২০২৭ সালে তা ২৪৩.৯ মিলিয়ন টনে এবং ২০২৮ সালে এটি ২৫১.২ মিলিয়ন টনে বৃদ্ধি পাবে। তবে ২০২৫ সালের জন্য রপ্তানি কমার পূর্বাভাস দেওয়া হয়েছে, যার মূল কারণ হিসেবে বৈশ্বিক তেলের চাহিদার ধীরগতি এবং রাশিয়ার তেল খাতের ওপর নিষেধাজ্ঞার চাপকে চিহ্নিত করা হয়েছে। পেট্রোলিয়াম পণ্যের রপ্তানিরও একই অবস্থা। ২০২৫ সালে পেট্রোলিয়াম পণ্য রপ্তানি ১২৫.৯ মিলিয়ন টনে পৌঁছানোর পূর্বাভাস দেওয়া হয়েছে, যা ২০২৪ সালের তুলনায় ২.৮% বৃদ্ধি। তবে পরবর্তী বছরগুলোতে এই রপ্তানি স্থিতিশীল থাকবে এবং ২০২৮ সাল পর্যন্ত এর পরিমাণ ১৩৪ মিলিয়ন টন পর্যন্ত থাকবে। রাশিয়ার তেলের উৎপাদন ২০২৫ সালে ৫১৬ মিলিয়ন টনে থাকবে, যা পূর্ববর্তী পূর্বাভাসের সঙ্গে মিলছে। ২০২৬ থেকে ২০২৮ পর্যন্ত উৎপাদন বৃদ্ধি পাবে, তবে সেটা খুব বেশি না এবং এটি ২০২৮ সালে ৫৪০ মিলিয়ন টনে পৌঁছাবে। এই উৎপাদন কম থাকার কারণে রাশিয়ার তেলের রপ্তানি ও আয়ে নেতিবাচক প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, এই অবস্থা চলতে থাকলে রাশিয়ার অর্থনীতি আরও সংকটমুখী হতে পারে। মূলত রাশিয়ার তেল ও গ্যাস খাতে আন্তর্জাতিক নিষেধাজ্ঞা, গ্লোবাল তেল সরবরাহের বৃদ্ধি এবং অ-ওপেক প্লাস দেশগুলোর তেল উৎপাদনের দ্রুত বৃদ্ধি এই সংকটের মূল কারণ। বিশেষজ্ঞরা বলছেন, আগামী বছরগুলোতে রাশিয়ার তেল ও গ্যাস আয় হয়তো কিছুটা বাড়তে পারে, তবে এটি সম্ভবত বর্তমান অর্থনৈতিক পরিস্থিতি এবং আন্তর্জাতিক চাপের কারণে বেশিরভাগ ক্ষেত্রে স্থিতিশীল থাকবে। ২০২৬ সালে তেল ও গ্যাস আয়ের পরিমাণ ২১৫.২ বিলিয়ন ডলার, ২০২৭ সালে ২২৭.৫ বিলিয়ন ডলার এবং ২০২৮ সালে ২৫১.২ বিলিয়ন ডলার হতে পারে।
বিশ্বজুড়ে বেড়ে চলা নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক অস্থিরতার ফলে রাশিয়ার তেল ও গ্যাস শিল্পের ওপর চাপ বৃদ্ধি পাচ্ছে। এর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়নের দেওয়া নিষেধাজ্ঞা, যেগুলো রাশিয়ার তেল ও গ্যাস রপ্তানি কমিয়ে দিচ্ছে। এছাড়া যুক্তরাষ্ট্র ও অন্যান্য দেশগুলোর চাপও রাশিয়ার তেল এবং গ্যাস খাতকে প্রভাবিত করছে, যার ফলে বিশ্ববাজারে রাশিয়ার অবস্থান দুর্বল হয়ে পড়ছে। বিশেষজ্ঞরা আরও বলেন, রাশিয়ার তেল খাতের সংকট দীর্ঘমেয়াদী হতে পারে এবং এর প্রভাব শুধু রাশিয়ার অর্থনীতিতেই নয়, বিশ্ব অর্থনীতিতেও পড়বে। তেলের সরবরাহ সংকটের কারণেই অনেক দেশে জ্বালানি খরচ বৃদ্ধি পাবে, যা অন্যান্য দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অর্থনৈতিক উন্নয়ন মন্ত্রণালয়ের পূর্বাভাস অনুযায়ী রাশিয়ার তেল রপ্তানি ও আয়ে নেতিবাচক প্রবৃদ্ধির কারণে আগামী বছরগুলোতে তাদের অর্থনীতি চ্যালেঞ্জের মুখে পড়বে। তবে যদি রাশিয়া আন্তর্জাতিক চাপ এবং নিষেধাজ্ঞার চাপ কমিয়ে উঠতে না পারে, তবে তাদের তেল ও গ্যাস আয়ের পরিমাণ আরও কমে যেতে পারে। সেই সাথে রাশিয়ার তেল খাতের ওপর এই সংকটের প্রভাব আরও গভীর হতে পারে। পতাকা প্রহরী, বাংলাদেশ।